দেখো, আজ আমি তোমাদের মাঝে আবার ফিরে এলাম। এই মানে অনেক দিন আসিনি, তাই আবার ফিরে এলাম তোমাদের মাঝে। আমি তোমাদের মাঝে ফিরে এলাম মীন রাশি ব্যক্তিদের জুলাই মাসটা ঠিক কেমন যাবে সেই বিষয়ে জানাতে। তা আশা করব তোমরা সবাই ভালো আছো। আমাদের এটা মীন রাশি হচ্ছে জাস্ট সামান্য কিছু আপনাদের এই মাসে কেমন যাবে সেটা জানানোর জন্য এই মাসটা আমি কিছু প্রিডিকশান নিয়ে এসেছি। তা যাই হোক, তোমাদের মীন রাশি ব্যক্তিদের জন্য বলি, যদি কমেন্ট করে তোমরা কিছু জানতে চাও আমার থেকে, তাহলে তোমরা কমেন্ট করো কি রাশি কি লগ্ন, আমি তোমাদের জানিয়ে দেবো যে তোমাদের কি রাশি কি লগ্ন। তা তোমাদের ডেট অফ বার্থটা তার জন্য ঠিকঠাক দিতে হবে, প্লাস তোমাদের কি বারে জন্ম সেটাও ঠিকঠাক দিতে হবে, কোথায় জন্ম সেটাও ঠিকঠাক দিতে হবে, টাইমটা ঠিক দিতে হবে। তাহলে আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারবো। দেখো, আমি তো সব কিছু উত্তর দিতে পারি না, তোমাদের রাশি লগ্নটা বলে দিতে পারি। এবার আমি আসবো তোমাদের এই মাসটা ঠিক কেমন আছে সেটা জানার জন্য। মীন রাশি শনিদেব বক্রি হয়েছে। মীন রাশি ব্যক্তিদের শনিদেব বক্রি হয়েছে, উন্নতি কিন্তু তার জন্য বাড়বে, কমবে না বা থেমে থাকবে না। তোমাদের উন্নতি কিন্তু বেড়ে চলেছে। কাজের চাপটা কিন্তু প্রচণ্ড বাড়বে, বিশ্বাস করো, তোমাদের কাজের চাপ প্রচণ্ড বাড়বে। তার জন্য কিন্তু কাজের চাপ বাড়বে বলে কিন্তু চেপে থেকো না, শত্রু কিন্তু তোমার পেছনে আছে, শত্রু কিন্তু প্রচুর বাড়বে। দেখো, একটা মানুষের যখন কাজের চাপ বাড়ে তখন তো তার শত্রু বাড়বেই। তা শত্রু যেহেতু বাড়বে, তোমরা একটু সাবধানে থেকো, প্লাস তোমাদের কাজের চাপটা একটু বাড়বে, একটু খেয়াল রেখো। তবে উন্নতি আছে, উন্নতিটা কিন্তু আছে, যার জন্য ভয় পেয়ে লাভ নেই। দেখো, আমি তোমাদের একটা কথা বলি, আমি খুব বড় করে মানে ভেঙে গুছিয়ে বলে তোমাদের টাইম লস করব না, বা জাস্ট মানে এই 5-7 মিনিটের ভিডিও বানিয়ে আমি ছেড়ে দিই, যাতে হচ্ছে কয়েকটা মাসের কয়েকটা জিনিস আমি বলবো একটু সাবধানে থাকতে। দেখো, বিশাল বলে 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 বড় করে লেন্দি করে তো লাভ নেই, তাই না? তা যাই হোক, তোমাদের 15ই নভেম্বর দ্বাদশের মীন রাশিদের খুব শান্ত তোমরা, প্রচণ্ড শান্ত। রেগে গেলে কিন্তু এরা খুব ভয়ঙ্কর। মীন রাশির ব্যক্তিরা যখন রেগে যায় তখন কিন্তু এরা খুব ভয়ঙ্কর। আর শত্রু কিন্তু তোমাদের বাড়বে, 15ই নভেম্বর থেকে বেশি হবে। আর তোমরা মীন রাশির ব্যক্তি, তোমাদের কিন্তু মাথা খুব গরম নয়, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু তোমরা রেগে গেলে প্রচণ্ড ভয়ঙ্কর হয়ে যাও। রাগটাকে কন্ট্রোলে রাখতে শেখো। তৃতীয় বৃহস্পতি, তোমাদের খুব কনফিডেন্স আছে নিজের প্রতি, প্রচণ্ড। এটা আমি করতে পারবই, এটা আমার দিয়ে হবেই, এই জিনিসটা তোমাদের প্রচণ্ড উৎসাহ, খুব ভালো লাগে। লগ্নে রাহু আছে, সপ্তমে কেতু আছে। খরচ একটু বাড়বে তোমাদের, বুঝেছো? একটু জমাতে সঞ্চয় করতে শেখো, খরচ কিন্তু একটু বাড়বে, একটু বাড়বে, একটু জমাতে হবে, তাই না? জমাতে পারছেন না, এটাই তো বলবেন, জমাতে পারছি না, সব খরচা হয়ে যাচ্ছি। সব খরচ হয়ে গেলে হবে? শনি বক্রি হচ্ছে, দেখি কি ফল দেয় তোমাদের, আশা করি ভালোই দেবে। একটু জমবে, খরচ কমার তো চান্সটা না একটু কম দেখছি তোমাদের, তার মধ্যেই সঞ্চয় করতে হবে। কেন খরচটা একটু কম দেখছি তোমাদের, জমানোর ইয়েটা, খরচটাই বাড়বে দেখছি। একটু মানে সাবধানে চলতে হবে, আর কি করা যাবে। শত্রুটা থাকবে, সাবধানে থাকবেন, শত্রু থাকবে। পায়ে আঘাত পেতে পারেন, পায়ে কোনো রকম আঘাত আপনারা পেতে পারেন, এটা একটুখানি খেয়াল রাখবেন। যেহেতু পায়ে আঘাত রয়েছে, হ্যাঁ, পায়ের নিচের অংশটার দিকে, হাঁটুর নিচের অংশটার দিকে আপনাদের আঘাতের চান্স আছে, একটু খেয়াল রাখবেন। যাই হোক, প্রতারণার শিকার হতে পারেন, আপনাদের প্রতারণার শিকারও আপনারা হতে পারেন, একটু খেয়াল রাখবেন। মীন রাশিরা খুব ভালো মনের মানুষ হয়, খুব ভালো মনের মানুষ হয়, বিলাসিতা বাড়বে আপনাদের, আপনাদের বিলাসিতাটা বাড়বে। দেখবেন খেয়াল করে আপনাদের প্রচণ্ড বিলাসিতা বাড়বে। স্বামী স্ত্রীর একটু দূরে যেতে পারেন, কেউ হয়তো বাপের বাড়ি যেতে চাইছে, বাপের বাড়িতে আছে, কেউ হয়তো নিজের বাড়িতে আছে, বাপের বাড়ি যেতে চাইছে। স্বামী স্ত্রী একটু দূরত্ব বাড়তে পারে। তারপরে হয়তো কেউ বিদেশে যাওয়ার জন্য ইয়ে করছে। তা যাই হোক, যেভাবেই হোক আপনাদের স্বামী স্ত্রীর একটু দূরত্বটা আমি বাড়তে দেখতে পাচ্ছি। মায়ের স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন, বয়স্ক মানুষ হতেই পারে। দেখুন প্রত্যেকটা মানুষের তো মা বাবার বয়স হয় আমাদের, তা সেই দিক তাকিয়ে মায়ের শরীর খারাপ হতেই পারে, মায়ের বাবার শরীর খারাপটা হতেই পারে। হ্যাঁ, মামার বাড়ির থেকে কোনো সম্পত্তি পেতে পারেন, প্লাস কোনো দুঃখের কোনো মামার বাড়িতে কেউ অসুস্থ এরম কোনো খারাপ খবর আসতে পারে। কেন মামার বাড়িতে এমনি আপনাদের ভালোই আছে, কিন্তু একটু খারাপ খবর একটু আসতে পারে, তার জন্য একটু সাবধানে থাকবে। মনটা খারাপ হবে এই সময় একটু, যেহেতু খারাপ খবরটা একটু শুনবেন, একটু মনটা খারাপ হবে। এরা নিজেকে কি করতে চাইবে এরা নিজেরাই বুঝতে পারবে না। মীন রাশির ব্যক্তিরা নিজেরা কি করতে চায় নিজেরাই বুঝতে পারে না। একটু শরীর খারাপ হবে, একটু শরীরের দিকে খেয়াল রাখবেন। আগেই বলেছি মা বাবার শরীর খারাপ হতে পারে, একটু মা বাবার শরীর খারাপের দিকটা একটু খেয়াল রাখবেন। নিজেদের পায়ে আঘাত পেতে পারেন, সেই দিকটাও একটু খেয়াল রাখবেন যে পায়ে আঘাত হতে পারে, পায়ের নিচের হাঁটুর নিচের অংশ দিকটা একটু খেয়াল রাখবেন, কোনো রকম চোট পেতে পারেন। ব্যবসায় উন্নতি হবে, অর্থ ভাগ্যটা ভালোই রয়েছে। কিছু গৃহ পরিবর্তন করতে পারেন, আপনার কোনো কিছু পরিবর্তন করতে পারেন, যে কোনো জিনিস কিছু একটা পরিবর্তন করতে পারেন। ধরেন শুধু গৃহ পরিবর্তন করবেন তা না, হয়তো মোবাইল পাল্টালেন বা কিছু একটা জিনিস পরিবর্তন করবেন। নাম যশ এগুলো, মান সম্মান এগুলো আপনাদের বাড়বে। মীন রাশি ব্যক্তিদের মান সম্মান এগুলো বাড়বে, এগুলোর দিকে একটু খেয়াল রাখবেন, দেখবেন মান সম্মান আপনাদের এই মাসে বাড়ছে।
সাড়ে সাতি চলছে, এমন কিছু সমস্যায় পড়বে না। সাড়ে সাতি যেহেতু চলছে, এমন কিছু সমস্যায় পড়বে না, চিন্তা নেই। সাড়ে সাতি চলছে, টেনশান নেই, সেহেতু তোমরা বিশাল কিছু যে সমস্যায় পড়বে তা না। মীন রাশি ব্যক্তিরা খুব মনের দিকটা খুব ভালো হয়, এদের মন মানসিকতাটা খুব ভালো হয়, যাদের দেবে মনে করে উদার করে দেয়। হ্যাঁ, এরা মানুষকে খুব ভালোবাসেন, প্রচণ্ড ভালোবাসেন এরা মানুষকে। প্লাস এদের মানে সত্যি কথা বলতে এদের কেউ বিপদে পড়েছে সামনে দেখে পারে এনারা থাকতে পারেন না, এনারা সঙ্গে সঙ্গে হেল্প করতে যান। সে পয়সা দিয়ে হয়তো সবাই হেল্প করেন না, কিন্তু মানসিকতা দিয়ে এরা খুব হেল্প করেন, প্রচণ্ড হেল্পফুল হন এরা। মানে এদের মানসিকতা এমন। ভগবান আপনাদের সাথে থাকে সব সময়, ভগবান আপনাদের পাশে পাশে থাকে কোনো রকম। মানে আপনাদের মধ্যেও একটা মানে ভগবানের প্রতি বিশ্বাসও আছে, প্লাস ভগবান আপনাদের সাথে সাথে সব সময় থাকে। মীন রাশি ব্যক্তিরা এই মাসে একটু দুর্বল হয়ে থাকবেন, একটু ঠান্ডা লাগা প্রকৃতির, কোনো শরীর খারাপ এগুলো লাগতে পারে। পেটের সমস্যা একটু বাড়তে পারে, পেটের সমস্যা একটু হতে পারে। বিদেশে যেতে পারবেন, বিদেশের দিকে একটু ঝোঁক আছে আপনাদের, বিদেশে যেতে পারেন। রাহু আছে যেহেতু আপনাদের এগিয়ে নিয়ে যাবে, রাহু যেহেতু আপনাদের সাথে আছে, রাহু দেখবেন যখন ফল দেয় কিন্তু খুব ভালো ফল দেয়, আর যখন কিন্তু তার সঙ্গে আমাদের শনি যোগ করে তখন একটু খারাপ পজিশনে আসে, নাহলে রাহু কিন্তু সবসময় ভালো দিকটাই দেয়, এগিয়ে যেতে দেয়, কোনো সব বাধাও কাটিয়ে দেবে। দেখবেন সব বাধা কিন্তু আপনাদের কাটিয়ে দেবে রাহু। নতুন প্রেম হতে পারে আপনাদের, নতুন প্রেমটা আসবে, ভালোবাসা যাকে বলে, সেটা আসতে পারে। অ্যালার্জি হতে পারে, কিছু অ্যালার্জি মতন কোনো জিনিস আপনাদের হতে পারে, ওই দিকটা একটু সাবধানে থাকবেন অ্যালার্জির দিকটা। ফাটকা টাকা পেতে পারেন আপনারা, কোনো ফাটকা টাকা পেতে পারেন। আগেই বলেছি মামার বাড়ির কোনো সম্পত্তিও আপনি পেতে পারেন, কোনো সম্পত্তি হয়তো মামার বাড়ি পেলেন, এরকমও পেতে পারেন। তারপরে হচ্ছে মামার বাড়ি থেকে একটু শরীর খারাপ হবে, সেইটা কারোর একটা দুঃসংবাদ শুনে মনটাও একটু আপনাদের খারাপ হতে পারে, সেই দিকটাও একটু খেয়াল রাখবেন। মানুষের উপর বিশ্বাস রাখুন, ভগবানের উপর বিশ্বাস রাখুন, দেখবেন আপনাদের সব ঠিক হয়ে যাবে।
এবার আপনাদের আর কি বলবো, ছোটোর মধ্যে ছোটোখাটো মধ্যে বললাম মীন রাশি ব্যক্তিরা ঠিক কেমন কি হবে। আপনারা যদি কমেন্টের মাধ্যমে কিছু জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি হচ্ছে আপনাদের রিপ্লাই দেব। আর বলি, এর পরের রাশি আমি হচ্ছে পরে বলবো, আমার শরীরটা ঠিক ভালো যায় না বলে আমি ঠিক তোমাদের পাশে আসতে পারছি না, হ্যাঁ, তার জন্য আমি সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তা আমি ঠিকঠাক আসার চেষ্টা করব। আমার শরীরটা ঠিক যাচ্ছে না ঠিক মতন, শরীরটা একটু খারাপ যাচ্ছে। যাই হোক, আজ এই পর্যন্ত আসি।